দেখো লাস্টবার তোমরা দেখে নাও ফ্রিজটা, আমার বাবার দেওয়া ফ্রিজ আজকে চলে যাচ্ছে, দিয়ে দিচ্ছে পূজা। ও ফ্রিজে অনেক জিনিস আছে মা, বাবারে প্রচুর জিনিস ভর্তি আছে সব, বার করি। এই একটা আছে আইস ট্রে,
ডিমের ট্রেটা বার করবি না, বার করে বার করে, আমি আর দেবো না।
বার করতো বার করতো, অনেক জিনিস আছে, প্লেট ফ্লেট সব। লাস্টবারের মতো তোমরা দেখে নাও। সাতই আগস্ট ফ্রিজ আমার চলে যাচ্ছে। দেখো একজন বাড়িতে এলো আর একজন যাচ্ছে, মানে আমার বাবার দেওয়া ফ্রিজটা আমার মায়ের জন্য চলে যাচ্ছে। মা বলছে দিয়ে দাও দিয়ে দাও, ঘরে রেখো না, ঘর জড়ো। মাকে আমার খুব রাগ ধরছে, আমার খুব কান্না পাচ্ছে, ফ্রিজটা চলে যাচ্ছে। এই যে ডাইনিং টেবিল, তোমাদেরকে বলেছিলাম যে আমি ডাইনিং টেবিল বানাতে দিয়েছি পাণ্ডবেশ্বর থেকে, আজকে ডেলিভারি দিল, আর সাত তারিখ আজকে এলো। দেখো পুরো ডাইনিং টেবিলটা, এটা হচ্ছে ইটালিয়ান মার্বেল, ঠিক আছে, এটা নর্মাল মার্বেল নয়, এটার প্রাইসটা অনেকটাই নিচে, ঠিক আছে। এই যে চেয়ার, চেয়ারগুলো দেখো ভালো করে পরে তোমাদেরকে দেখাবো ডিজাইনটা, ভালো করে দেখাই তোমাদেরকে। এই যে এই যে ডিজাইন দেখো, এটা হচ্ছে ডিজাইনটা। নিচে এখানে একটা ট্রের মতো করা আছে, এখানে রাখা যাবে জিনিসপত্র। আর এগুলো পুরো একদম আমি সানমাইকা দিইনি, পুরো একদম পালি, মানে সেগুন কাঠ যেহেতু এটা, এটা পুরোপুরি সেগুনের, তাই সেগুনের পালিশটাই দেওয়া হয়েছে। কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দারুণ। বলো মা। মা এসছে, আজ আমরা চার তিনজনে খেলাম জানো তো, আর কি খেলাম সেটা বলে দিচ্ছি। আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, পোস্ত বাটা। তার কারণ আমার শরীরটা খুব খারাপ, আজকে জ্বর এসছে, তো সেই জন্য আজ কিছু রান্না করতে পারিনি। তো আজকে এইটা দিয়ে আজকে ডাইনিং টেবিলের ওপেনিং। ভেবেছিলাম মাছ ফাছ বানাবো আজকে, বাট পারলাম না, শরীরটা এতটাই খারাপ, ওই জন্য রেকর্ডিং করিনি খাওয়ার সময়টাতে। কি দেখাবো বলো সেদ্ধ ভাতটা। তো এই দিয়ে আজকে আমাদের সাত তারিখ, সাতই আগস্ট দু হাজার আঠেরো সালে সাত তারিখে আমার এই বাড়িটার গৃহপ্রবেশ হয় দু হাজার আঠেরোতে। আর আজকে দেখো সেই সাত তারিখ, আঠেরো হ্যাঁ ছ বছর হলো বাড়িটা আমার, আর ছ বছরের মাথায় আমার ডাইনিং টেবিলটা এলো। কেমন লাগছে জানিও। আর ফ্রিজটা এখানে ছিল, তাই ফ্রিজটা এখন ওইখানে গেলে এখনই আসবে, গৌরাঙ্গ ওই নেবে, ওকে দিয়ে দিচ্ছে ফ্রিজটা। আমার একদম দেওয়ার মন নেই, কিন্তু মা আর ফুচু মিলে বলছে না ঘর ঘরে রেখে লাভ নেই, তাই না? ভবিষ্যতে হয়তো আরেকটা ফ্রিজ আমি নেবো, ইচ্ছা আছে, জানি না কি হবে। এই যে দেখো, এই হচ্ছে ব্যাপার। দেখো নিয়ে চলে গেল ফ্রিজটা এই মাত্র। তো আজকে হচ্ছে সাতই আগস্ট, আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ তোমাদেরকে আমি বলছি আজকের দিনটা কেন স্পেশাল।
তো আমার বাবু তোমাদের বললো না যে আজকে একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম। আমরা তো দেখে অবাক যে আজকে ডাইনিং টেবিল এলো আর ফুচু আমাদের কাউকে না জানিয়ে হঠাৎ করে আনবক্সিং করলো এটা, আমরা তো অবাক। তো আমাদের ইচ্ছা ছিল নেওয়ার, বাট আজকে এরকমভাবে ও নিয়ে আসবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। তো মাছের অ্যাকোরিয়াম কার কার ভালো লাগে তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর এগুলোকে দেখলে মন খারাপ থাকলেও মন খুব ভালো হয়ে যায়।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let fade. But I don't close the door, waiting a chance for when we'll be back again. You make me feel so crazy, still in love with you. You make me feel amazing when I'm next to you. You make me feel so crazy, my heart breaks for you. Can't help but.